আজ আমরা ষষ্ঠ শ্রেণীর সমাজ বিচিত্রার পাঠ নম্বর চার, দেশ মহাদেশের কথা, জাপান, এর বিষ এই পাঠের বিষয়ে আলোচনা করব। প্রথমত আমরা পাঠের অনুশীলনের প্রশ্নোত্তরগুলো আলোচনা করব, তারপর ও তার ভিতরে থাকা অতিরিক্ত প্রশ্নগুলোর বিষয়েও আলোচনা করব। তো যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিও পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। তাই প্রথম প্রশ্নটা হলো অনুশীলনের, পৃথিবীর মহাদেশগুলোর নাম কি কি? পৃথিবীর প্রধান মহাদেশগুলোর নাম এশিয়া, ইউরোপ, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ওসেনিয়া এবং অ্যান্টার্কটিকা বা কুমেরু মহাদেশ। খ নম্বর প্রশ্ন, সম্পূর্ণরূপে দক্ষিণ গোলার্ধে অবস্থিত মহাদেশটির নাম ওসেনিয়া মহাদেশ। গ নম্বর, পৃথিবীর দীর্ঘতম পর্বতমালার নাম অ্যান্ডিজ। পৃথিবীর সর্ববৃহৎ মরুভূমির নাম সাহারা। উম নম্বর, পৃথিবীর দীর্ঘতম নদীটির নাম নীল নদী। আর প্রশস্ত নদী যেটা লম্বাতে লম্বা, দীর্ঘতম মানে লম্বা আর চড়াতে প্রশস্ত মানে চড়া, চড়া নদীটা হচ্ছে আমাজ অ্যামাজন নদী, আমাজন। পৃথিবীর সর্ববৃহৎ মহাদেশটির নাম এশিয়া মহাদেশ। এখন সংক্ষিপ্ত টিকা লিখতে বলেছে এশিয়া মহাদেশ। তো এশিয়া মহাদেশের বিষয়ে যখন তোমরা টিকা লিখবে, তো এশিয়া পৃথিবীর বৃহত্তম মহাদেশ, পৃথিবীর মোট ভূভাগের তিন ভাগের এক ভাগ অংশ দ্বারা গঠিত এশিয়া মহাদেশ। এই মহাদেশটি অধিকাংশ অংশ উত্তর গোলার্ধে অবস্থিত। মহাদেশটির দক্ষিণ অংশের মধ্যে মধ্য দিয়ে পূর্ব পশ্চিম হয়ে কর্কটক্রান্তি রেখা গিয়েছে। এশিয়া মহাদেশে থাকা আমাদের দেশ ভারতবর্ষের উত্তরে হিমালয় পর্বতমালা অবস্থিত। এর উত্তর পশ্চিম অংশে অবস্থিত উরাল পর্বতমালা। এই পর্বতমালার পশ্চিমে থাকা স্থলভাগকে ইউরোপ মহাদেশ বলে। এই পর্বতমালা মহাদেশ দুটিকে পৃথক করেছে। তার মানে এশিয়ার ইউরোপ পর্বতমালাকে পৃথক করা করেছে কে? উরাল পর্বতমালা। এখন ইউরোপ মহাদেশের টিকা। ইউরোপ মহাদেশ এশিয়া মহাদেশের থেকে ছোট। এই মহাদেশটি এশিয়া মহাদেশের পশ্চিমে অবস্থিত। মহাদেশটির উত্তর পশ্চিম উত্তর অংশের মধ্য দিয়ে উত্তর পশ্চিম হয়ে সুমেরুবৃত্ত গিয়েছে। মহাদেশটির তিন দিক জলে ঘেরা। আল্পস এই মহাদেশের সর্বোচ্চ পর্বতমালা। গ নম্বর প্রশ্ন হলো গ নম্বর হলো আফ্রিকা মহাদেশের টিকা। এশিয়ার পর দ্বিতীয় বৃহত্তম মহাদেশ হলো আফ্রিকা। বিষুবরেখা মহাদেশটির প্রায় ডান দিক দিয়ে গিয়েছে। অতএব মহাদেশের উত্তর এবং দক্ষিণে দক্ষিণ অংশগুলো উভয় গোলার্ধে প্রায় সমান ভাগে বিস্তৃত হয়েছে। এটি একমাত্র মহাদেশ যার মধ্য দিয়ে কর্কটক্রান্তি, মকরক্রান্তি এবং বিষুবরেখা অতিক্রম করেছে। বিষুবীয় অঞ্চলে অবস্থিত বলে আফ্রিকা মহাদেশের জলবায়ু তুলনামূলকভাবে অধিক উষ্ণ। পৃথিবীর সব সবচেয়ে উত্তপ্ত মরুভূমি সাহারা এই মহাদেশে অবস্থিত। আফ্রিকা মহাদেশকে চারিদিক থেকে অনেকগুলো সাগর মহাসাগর ঘিরে রেখেছে। সুয়েজ খাল আফ্রিকাকে এশিয়া মহাদেশ থেকে এবং জল প্রণালী ইউরোপ মহাদেশ থেকে পৃথক করেছে। পৃথিবীর দীর্ঘতম নদী নীল নদী এই মহাদেশে অবস্থিত। এখন এগুলোর বিষয়ে কমপ্লিটলি যদি না লিখতে পারো, একটু শর্ট করে লিখে দিলেও হবে, কয়েকটা কয়েকটা বাদ দিয়ে।
উত্তর আমেরিকা পৃথিবীর তৃতীয় বৃহত্তম মহাদেশ হলো উত্তর আমেরিকা। একটি সংকীর্ণ ভূখণ্ড দ্বারা গঠিত মহাদেশটি দক্ষিণ আমেরিকার সঙ্গে যুক্ত সংযুক্ত হয়ে রয়েছে। এই সংকীর্ণ ভূখণ্ডকে পানামা যোজক বলে। এই মহাদেশটি সম্পূর্ণভাবে উত্তর গোলার্ধে অবস্থিত। রকি পর্বতমালা উত্তর আমেরিকার একটি উল্লেখযোগ্য পর্বতমালা। মহাদেশটিকে ঘিরে মহাদেশটিকে তিন দিক তিনটি মহাসাগর ঘিরে রেখেছে। কানাডা এবং আমেরিকা যুক্তরাষ্ট্র দেশ দুটি উত্তর আমেরিকার প্রায় পঁচাত্তর শতাংশ ঘিরে আছে। এখানে অবস্থিত ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ ওয়েস্ট ইন্ডিজ নামে পরিচিত। এই মহাদেশের ভেতরে মরুভূমি, নাতিশীতোষ্ণ অরণ্য, টাইগা অরণ্য এবং উচ্চ উঁচু তৃণভূমি অঞ্চল অবস্থিত। এখন অনুশীলনী দুই, নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। জাপানের দুটি প্রধান বিশেষত্ব উল্লেখ করো। একটি দেশ হিসেবে জাপান প্রচুর বিশেষত্ব বা বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য আছে। তার ভিতরে নিচে উল্লেখিতগুলো হলো প্রধান। এটি সম্পূর্ণভাবে একটি দ্বীপ দেশ। প্রায় চোদ্দ হাজার দ্বীপের সমষ্টি জাপান। এর ভিতর প্রায় দুশো পঞ্চাশটি দ্বীপে জনবসতি আছে। দু নম্বরটা হলো জাপান পর্বত পাহাড়ে ঘেরা একটি দেশ। দেশটির মোট জমির মাত্র পনেরো শতাংশ সমতল ভূমি, তাই কৃষি জমির পরিমাণ খুব কম। এখানে তিন চারটা দেওয়া আছে, তোমরা যে কোনো দুটো লিখলে হবে, যেটা তোমাদের ভালো লাগে। তিন নম্বর দেওয়া আছে দেশটির মোট ক্ষেত্রফলের পঁয়ষট্টি শতাংশ অরণ্য দ্বারা আবৃত। জাপান একটি ভূমিকম্প প্রবণ দেশ। দেশটিতে একশোটির বেশি জাগ্রত আগ্নেয়গিরি আছে। সুনামি এবং প্রবল ঘূর্ণিবাতাসও দেশটিকে আক্রমণ করেছে। তো তোমরা এই চারটা পয়েন্টের মধ্যে যে কোনো দুটো লিখলে হবে, যেটা ভালো লাগে লিখে নিও। খ নম্বর, জাপানে অবস্থিত দ্বীপগুলোর ভেতর কোনটি বৃহত্তম? বৃহত্তমটা হলো হনসু। জাপানের একটি সমতল ভূমির নাম লেখো। জাপানের সমতল ভূমিটির নাম হলো কান্টো। জাপানে অনুভব হওয়া ঋতুগুলো কী কী? জাপানে অনুভূত জাপানের জলবায়ু নাতিশীতোষ্ণ। নাতিশীতোষ্ণ মানে না ঠান্ডা না গরম, মানে অতি ঠান্ডা বা অতি গরম নয়। দেশটিতে চারটি ঋতু অনুভূত হয়: শীত, বসন্ত, গ্রীষ্ম এবং শরৎ। কোন ঋতুকে ফল বলা হয়? শরৎ ঋতুকে ফল বলা হয়। জাপানের কোথায় কোথায় সরলবর্গীয় বা শঙ্কু জাতীয় গাছ পাওয়া যায়? পাহাড়ি আর শীতল স্থানগুলোতে সাধারণত সরলবর্গীয় গাছ দেখা যায়। জাপানের বেশিরভাগ মানুষ কী ধর্ম পালন করে? শিন্তো ধর্ম, শিন্তো। জাপানের শিক্ষিতের হার কত? Ninety nine percent. জাপানকে কেন দ্বীপ দেশ বলা হয়? জাপান প্রায় চোদ্দ হাজার দ্বীপের সমষ্টি, তাই জাপানকে দ্বীপ দেশ বলা হয়। জাপানের উদ্যোগের বিষয়ে উল্লেখ বিষয় সংক্ষেপে লেখো। জাপানের উদ্যোগের বিষয়ে লিখতে বলেছে। জাপান শিল্পের ক্ষেত্রে অগ্রণী রাষ্ট্র। দেশের অর্থনীতি শিল্পের উপর নির্ভরশীল। দেশের এক বৃহৎ অংশ শিল্প দ্বারা বেষ্টিত। জাপানের প্রধান শিল্প অঞ্চল রাজধানী টোকিও মহাসাগর মহানগর থেকে কিউশুর উত্তর অংশ পর্যন্ত প্রায় এক হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এর মধ্যে টোকিও, ইয়োকোহামা, ওসাকা, ক্যাবো কিয়োই, গ নম্বর নগয়া এবং উত্তর কিউশু, এই চারটি শিল্পাঞ্চল অবস্থিত। জাপানের উদ্যোগগুলোর মধ্যে লৌহ ইস্পাত উদ্যোগ, জাহাজ ও উড়োজাহাজ নির্মাণ উদ্যোগ, রাসায়নিক উদ্যোগ, যন্ত্রপাতি নির্মাণের উদ্যোগ এবং বয়ন উদ্যোগই প্রধান। এখন এখানে দলগত কার্য কয়টা লেখা আছে, যেমন পৃথিবীর প্রধান মহাদেশ কয়টি কি কি, এটা তো আমরা প্রথমে পেয়েছি সাতটা, এশিয়া, ইউরোপ, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ওশেনিয়া এবং অ্যান্টার্কটিকা বা কুমেরু মহাদেশ। বিষুবরেখা, কর্কটক্রান্তি রেখা এবং মকরক্রান্তি রেখা তিনটি কোন মহাদেশের মধ্যে দিয়ে পার হয়ে গিয়েছে? এটা আফ্রিকা মহাদেশের মধ্যে দিয়ে পার হয়ে গেছে। পানামা যোজক কোন দুটি মহাদেশকে সংযুক্ত করেছে? উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকা। এখন হচ্ছে এখন হচ্ছে অতিরিক্ত প্রশ্নোত্তর। তো আমার ভিডিওগুলি যদি ভালো লাগে তো লাইক করে দিও। এখন অতিরিক্ত প্রশ্নের বিষয়ে আমরা আলোচনা করব। আমি এখানে প্রতি লাইনের প্রতিটা লাইনের লাইন নিয়ে আমি প্রশ্ন করেছি। যদি এতগুলো তোমাদের ভালো না লাগে ইম্পর্টেন্ট দেখে পড়ে নিলে হবে, কিন্তু সব লাইনগুলোই কিন্তু দরকারি। পৃথিবীর মোট স্থলভাগের অধিকাংশই ড্যাশ গোলার্ধে অবস্থিত। পৃথিবীর মোট স্থলভাগের অধিকাংশ উত্তর গোলার্ধে অবস্থিত। পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? এশিয়া। এশিয়া মহাদেশের মহাদেশ পৃথিবীর ভূভাগের কত অংশ দ্বারা গঠিত? তিন ভাগের এক অংশ। ড্যাশ মহাদেশ ভারত, দেশ মহাদেশে ভারত অবস্থিত। আমাদের দেশটি যে ভারত, কোন মহাদেশে অবস্থিত? এশিয়া মহাদেশ। কোন পর্বতমালা ইউরোপ ও এশিয়াকে পৃথক করেছে? এই প্রশ্নটা কিন্তু দরকারি প্রশ্ন, ভালো করে মনে রাখবে। উরাল পর্বতমালা এশিয়া এবং ইউরোপকে ইউরোপ ও এশিয়াকে পৃথক করেছে। ড্যাশ মহাদেশের সর্বোচ্চ পর্বতমালা হলো আল্পস। মানে আল্পসটা কোন মহাদেশের পর্বতমালা? যেমন আমাদের ভারতবর্ষের পর্বতমালাটা হলো হিমালয় পর্বতমালা, তো ইউরোপের হলো আল্পস পর্বতমালা। আফ্রিকার আফ্রিকা হলো পৃথিবীর ড্যাশ বৃহত্তম মহাদেশ, দ্বিতীয় বৃহত্তম মহাদেশ। প্রথম মহাদেশটা হলো এশিয়া আর দ্বিতীয়টা হলো আফ্রিকা। পৃথিবীর দীর্ঘতম নীল নদী, পৃথিবীর দীর্ঘতম নদীটি হলো কি? নীল নদী। পৃথিবীর সবচেয়ে ছোট মহাদেশটার নাম, পৃথিবীর সবচেয়ে ছোট মহাদেশ পৃথিবীর সবচেয়ে ছোট মহাদেশটার নাম ওশেনিয়া। পানামা যোজক কি? উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকা জুড়ে রয়েছে একটি সংকীর্ণ সংকীর্ণ ভূখণ্ড যাকে পানামা যোজক। পৃথিবীর তৃতীয় বৃহত্তম মহাদেশটির নাম কি? উত্তর আমেরিকা। তো প্রথমটা হলো এশিয়া, দ্বিতীয়টা হলো আফ্রিকা, তৃতীয়টা হলো উত্তর আমেরিকা। আচ্ছা, এভাবে তোমরা নামগুলো শিখবে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট বা ছোট থেকে বড়। উত্তর আমেরিকা ড্যাশ গোলার্ধে অবস্থিত, উত্তর গোলার্ধে। ড্যাশ পর্বতমালা উত্তর আমেরিকা একটি উল্লেখযোগ্য, উত্তর আমেরিকার একটি উল্লেখযোগ্য পর্বত। কোন পর্বতমালা? রকি পর্বতমালা উত্তর আমেরিকার একটি উল্লেখযোগ্য পর্বতমালা। উত্তর আমেরিকাকে কয়টি মহাসাগর ঘিরে রেখেছে? তিনটি। কোন দু দেশ দুটি উত্তর আমেরিকার পঁচাত্তর শতাংশ ঘিরে আছে?
কোন দুটি কোন দুটি দেশ উত্তর আমেরিকার পঁচাত্তর শতাংশ ঘিরে রয়েছে? কানাডা, আমেরিকার যুক্তরাষ্ট্র। ওয়েস্ট ইন্ডিজ কোন গোলার্ধে অবস্থিত? উত্তর গোলার্ধে। ওয়েস্ট ইন্ডিজ কোন মহাদেশে অবস্থিত? উত্তর আমেরিকা। কোন দ্বীপপুঞ্জ ওয়েস্ট ইন্ডিজ নামে পরিচিত? ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ। প্রণালী কি? দুটি প্রশস্ত জলাশয়কে একসঙ্গে করা এক সংকীর্ণ জলভাগকে প্রণালী বলে, যেমন পক প্রণালী। আর যোজক কি? দুটি প্রশস্ত স্থলভাগে স্থলভাগ একসঙ্গে করা এক সংকীর্ণ স্থলভাগকে যোজক বলা হয়, যেমন পানামা যোজক। দেশ হলো বৃহত্তম মহাদেশ, দেশ চতুর্থ বৃহত্তম মহাদেশ। প্রথমটা হলো এশিয়া, ইউরোপ, এশিয়া, আফ্রিকা। প্রথমটা হলো এশিয়া, তারপরে ইউরোপ, এশিয়া, আফ্রিকা। বৃহত্তম দ্বিতীয় বৃহত্তম হচ্ছে আফ্রিকা, তৃতীয় উত্তর আমেরিকা, তারপর হলো চতুর্থ হলো দক্ষিণ আমেরিকা। চতুর্থ বৃহত্তম মহাদেশটার নাম দক্ষিণ আমেরিকা। দক্ষিণ আমেরিকার পূর্বে কোন মহাসাগর অবস্থিত? আটলান্টিক। দক্ষিণ আমেরিকার পশ্চিমে ড্যাশ মহাসাগর অবস্থিত। কোন মহাসাগর? প্রশান্ত মহাসাগর। বিশ্বের বৃহত্তম পর্বতমালা কোনটি? হিমালয়। বিশ্বের বৃহত্তম পর্বতমালা হিমালয়। বিশ্বের দীর্ঘতম পর্বতমালা বিশ্বের বৃহত্তম পর্বতমালা হিমালয়, আর দীর্ঘতম পর্বতমালা কি? অ্যান্ডিজ, সেটা দক্ষিণ আমেরিকায় অবস্থিত। বৃহত্তম আর দীর্ঘতমের মধ্যে একটু কনফিউশন হতে পারে, এটা ভালো করে বুঝে নিও। বৃহত্তম মানে বড়, দীর্ঘতম মানে লম্বা, লম্বায় বেশি বড়। আচ্ছা, দক্ষিণ আমেরিকাতে ড্যাশ নদী অবস্থিত। কি কোন নদী? অ্যামাজন নদী। বিশ্বের সর্বাধিক প্রশস্ত নদীটার নাম অ্যামাজন, এটা প্রশ্ন পেয়েছ। পৃথিবীর সবচেয়ে ছোট মহাদেশটির নাম ওসেনিয়া। ওসেনিয়া কোন গোলার্ধে অবস্থিত? দক্ষিণ গোলার্ধে। অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড কোন মহাদেশে অবস্থিত? ওশেনিয়া মহাদেশে। ওশেনিয়া মহাদেশটার দুটি প্রধান দুটি ভূখণ্ড হচ্ছে এই নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড। অস্ট্রেলিয়াকে কেন দ্বীপ মহাদেশ বলা হয়? চারদিক জল দ্বারা বেষ্টিত হওয়ায় ওশেনিয়া ওশেনিয়ার প্রধান দ্বীপ অস্ট্রেলিয়াকে দ্বীপ মহাদেশ বলা হয়। ওশেনিয়ার উল্লেখযোগ্য দ্বীপ হলো অস্ট্রেলিয়া। কোন গোলার্ধ কোন মহাদেশ সম্পূর্ণভাবে দক্ষিণ গোলার্ধে অবস্থিত? অ্যান্টার্কটিকা বা কুমেরু মহাদেশ দক্ষিণ গোলার্ধে, বাকি বেশিরভাগই উত্তর গোলার্ধে, দক্ষিণ গোলার্ধে মিলিয়ে। ড্যাশ মহাদেশের মাঝখানে কুমেরু বিন্দু আছে, অ্যান্টার্কটিকা বা কুমেরু মহাদেশ। অ্যান্টার্কটিকা কেন বরফে ঢাকা থাকে? অ্যান্টার্কটিকা মহাদেশটি দক্ষিণ মেরু অঞ্চলে অবস্থিত হওয়ায় সর্বদা বরফে ঢাকা থাকে। কেন অ্যান্টার্কটিকা বা কুমেরু মহাদেশে কোনো স্থায়ী বসতি নেই? অ্যান্টার্কটিকা বা কুমেরু মহাদেশটি দক্ষিণ মেরু অঞ্চলে অবস্থিত হওয়ায় সর্বদা বরফে ঢাকা থাকে, যার ফলে অ্যান্টার্কটিকা বা কুমেরু মহাদেশে স্থায়ী বসতি নেই। অ্যান্টার্কটিকা মহাদেশে থাকা ভারতের ভারতের গবেষণা কেন্দ্র তিনটির নাম কি?
গবেষণা কেন্দ্র তিনটার নাম দক্ষিণ গাঙ্গোত্রী, মৈত্রী এবং ভারতী। অ্যান্টার্কটিকাতে বর্তমানে কার্যক্রম হয়ে থাকা ভারতের গবেষণা কেন্দ্রগুলোর নাম দক্ষিণ গঙ্গোত্রী এবং মৈত্রী। এশিয়া মহাদেশে ড্যাশ দিকে জাপান অবস্থিত, পূর্ব দিকে। জাপান হলো ড্যাশ সমষ্টি, জাপান হলো একটি দ্বীপের সমষ্টি। জাপানের প্রধান দ্বীপগুলোর নাম কি কি? জাপানের প্রধান চারটি দ্বীপগুলো হলো ইকাইডু, হনসু, সিকোকু, কিউসু। চারটা দ্বীপ, প্রধান চারটা দ্বীপ। জাপানের রাজধানীর নাম কি? টোকিও। জাপানের সর্ববৃহৎ দ্বীপপুঞ্জের নাম হনসু। জাপান কোন মহাসাগরে অবস্থিত? প্রশান্ত মহাসাগরে। জাপান এবং জাপানের ড্যাশ অঞ্চলে ঘন ঘন আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হয়, কিউসু অঞ্চলে। জাপান বিষুবরেখার ড্যাশ দিকে অবস্থিত, উত্তর দিকে অবস্থিত। জাপানের জাপানে বছরের কোন সময়টিকে ফল বলা হয়? জাপানের শরৎকাল বা সেপ্টেম্বর নভেম্বর মাসটিকে ফল বলা হয়। জাপানের মোট কয়টি ঋতু অনুভূত হয়? জাপানের চারটি ঋতু অনুভূত হয়, যেমন শীত, বসন্ত, গ্রীষ্ম, শরৎ। জাপানের জলবায়ু কেন শুষ্ক থাকে? চারিদিকে সাগর মহাসাগরে বেষ্টিত বলে জাপানের জলবায়ু প্রায় শুষ্ক থাকে। জাপানের প্রায় দেড় শতাংশ অঞ্চল বনভূমি দ্বারা আচ্ছাদিত। কত শতাংশ? পঁয়ষট্টি শতাংশ। ড্যাশ সালে মিজি সংবিধান প্রবর্তন করা হয়েছিল আঠারোশো উননব্বই সালে। ইনাকা কি? জাপানের গ্রামাঞ্চলকে ইনাকা বলে। তো thank you for watching my channel. যদি ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও পরবর্তী ভিডিওগুলো করার জন্য। বেল আইকনটিকে হিট করে দিও।